হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো সবাই সং দেখতে খুব ভালোবাসে, তো আমিও সং দেখতে খুব ভালোবাসি। তো আজকে এক দাদার বাড়িতে সং হচ্ছিলো, তো ওখানেই আমরা চলে গেছিলাম। তো দেখতে থাকো, দুটো কালী নাচ করছে, আর ওখানে হলো শিব শুয়ে আছে। তো দেখতে থাকো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে like, comment, subscribe করে দিবে। তারপরে দেখো দুজন মিলে নাচ করছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে like, comment, subscribe করে দিও আর শেয়ার করে দিও। Tata, bye bye.